আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে এ জায়গায় একটি বারো ভোল্টের একটি এলইডি পাতি আছে, একটি transistor আছে, আর ওয়ান কে রেজিস্টার, এটা কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর একটি আছে দেখেন বি একশো কে একটি ভলিউম। তো যাই হোক, এ দিয়ে আজকে আমি একটি বারো ভোল্টের regulator বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না আমি কিভাবে কাজটি করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কাজটি শুরু করি। তো এগুলো আমি আলাদা করে রাখলাম। প্রথমে আমি এই যে transistor টি আছে দেখেন, এখানে transistor এর নম্বর হচ্ছে তেরো হাজার পাঁচ। দেখেন তেরো হাজার পাঁচ, এই transistor দিয়ে আমি কিন্তু কাজটি করব। তো দেখেন আমি মিটারটা নিয়ে চলে আসলাম। এখানে আমাদের প্রথমে এই transistor এর বেস কালেক্টর ও ইমিটারটা বের করতে হবে। তো এই জায়গায় আমি রাখলাম, রেখে দেখেন আমাদের মিটারটি কিন্তু এক্স একশোই দেওয়া আছে। তখন আমরা এই transistor এর বেস কালেক্টরটি বের করব। তো যাই হোক, এখানে আমি প্রথমে একটি ধরলাম। তো দেখেন আমাদের মিটার কিন্তু শো করছে না। তো আমরা যদি পরবর্তীতে ঘুরে ধরি, তো দেখেন পরবর্তীতে আমরা এটা এই জায়গায় ধরলাম, এই যে কালো লিডটা ধরে, তো দেখেন এটা transistor এর আমরা কিন্তু মানটি পেয়ে গেছি। দেখেন এই দুটো লিডে কিন্তু শো করছে। তার অতএব আমাদের এই যে transistor এর এই মাথায় আমরা কালো লিডটি ধরেছি, এটা হচ্ছে transistor এর বেস, আর মাঝখানেটা ক্যারেক্টার, পরেরটা কিন্তু ইমিটর, বেস ক্যারেক্টার ইমিটর। তা দেখেন এই transistor হচ্ছে এনপিপি, এনপিপি transistor, অর্থাৎ নেগেটিভ পজিটিভ পজিটিভ। তো যাই হোক, আমরা এ দিয়েই এসে কাজ করব। দেখেন এবার এটা কিন্তু বেস, এটাইতে কিন্তু আমরা শুধু পজিটিভ দেবো, আর এই দুটো কিন্তু নেগেটিভ হিসাবে কাজ করবে। তো যাই হোক, দেখেন আরেকটি কথা না বললে নয়, আমরা এই যে অ্যানালগ মিটার আছে, এই মিটারে যে মাপ দেখায়, ডিজিটাল মিটারে কিন্তু এই মাপ দেখাবে না, ডিজিটাল মিটারে কিন্তু এর উল্টো মাপটাই দেখাবে। তো যাই হোক, আমি এ দিয়ে একটি regulator বানিয়ে আপনাদের টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে বেস লিডটি আছে, এই বেস লিডের সাথে প্রথমে আমরা যেই একশোকে ভলিউমটি আছে, এই বেস আর এটা আমরা প্রথমে একসাথে এখানে ঝালাই দিয়ে দেব।
তো দেখেন এটা বেজের সাথে আমরা ভলিউমের মিডিল পয়েন্টটি কিন্তু এটা ঝালাই করে দিছি। দেওয়ার পরে এই যে বাকি যে ইমিটার যে পয়েন্টটা, এখান থেকে আমাদের কিন্তু ভোল্টেজ ইনপুট হবে। এই ধরনের transistor এ ইমিটার দিয়ে ভোল্টেজ ইনপুট হয় আর আউটপুট হয় কালেক্টর দিয়ে। তো যাই হোক, এটা কিন্তু আমাদের এই যে বেসটা কিন্তু ফিল্টার হিসাবে কাজ করবে। এখান থেকে যখন এই জায়গায় ভোল্টেজ কম বেশি হবে তখন এ জায়গার থেকে আউটপুট কম বেশি হবে, যে কারণে আমাদের regulator হিসাবে কাজ করবে। তো যাই হোক, আমরা এখন ইমিটার পয়েন্টে আমরা নেগেটিভ তারটি একটি তার জুড়ে নেব। তো এই যে নীল রঙের যে তারটি আছে এটা আমরা ইমিটার পয়েন্টে জুড়ে নেব। তো দেখেন এটা কিন্তু আমাদের জোড়া হয়ে গেছে। আর বাকি আছে ক্যারেক্টার। এই ক্যারেক্টার পয়েন্ট থেকে কিন্তু আমাদের ভোল্টেজটি আউট হবে। তো যাই হোক, দেখেন এটা একটু বারো ভোল্ট, এখানে ক্লিয়ার বের লেখা আছে বারো ভোল্ট পনেরো ওয়াট। দেখেন বারো ভোল্ট পনেরো ওয়াট এখানে কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এটা আমরা এ জায়গায় সেটিং দেব। বাকি আছে দেখেন ভলিউমের একটি আর একটি, এই দুটি লিড বাকি আছে, আর transistor এর মাঝখানে লিডটি বাকি আছে। তো আমি এখানে আর একটি কাজ করব, এরকম আর একটি ছোট্ট তার নেব, নিয়ে ভলিউমের এই লিডের থেকে আমরা এই নেগেটিভে কিন্তু সরাসরি একটি তার লাগিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা কি খুব সুন্দরভাবে একটি তার লাগিয়ে নিয়েছি। এখন বাকি আর একটি কাজ আছে, সেটা হলো এই যে ওয়ান কে রেজিস্টারটি আছে, এটা আমরা ভলিউমের এই লিডে লাগিয়ে দেবো। তো দেখেন এর কাজ কিন্তু করা আমাদের শেষ। এখন আমাদের বাকি হচ্ছে এই লোডের লাইনটি আমরা এতে দিয়ে টেস্ট করে দেখবো যে আমাদের এটা সঠিকভাবে কাজ করছে কিনা। তো দেখেন এলইডি লিডের এই যে এই তারটি হচ্ছে নেগেটিভ, তো এটা আমরা এই transistor এর সরাসরি এই যে কালেক্টর মাঝখানের পয়েন্টটি আছে এখানে লাগিয়ে দেবো। তো বন্ধুরা দেখেন আমরা ইমিটার পয়েন্টে নেগেটিভ ভোল্টেজটি ঢুকবো, আর এখান থেকে ভোল্টেজ আউট হবে কিন্তু ক্যারেক্টার দিয়ে। তো আমরা দেখেন ইমিটারে নেগেটিভ দিয়েছি, এখান থেকে একটি তার নিয়ে আমরা ভলিউমের এক প্রান্তে দিয়ে দিয়েছি। এখন বাকি আছে দেখেন এর এর একটি তার লাগানো হয়ে গেছে, আর একটি তার বাকি আছে। এটা আমরা transistor এর এই যে রেজিস্টারটি আছে ওয়ান কে রেজিস্টার, এর এই মাথায় কিন্তু এটা লাগিয়ে দেবো খুব সুন্দরভাবে।
তো দেখেন এর কানেকশনগুলো কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। এখন আমরা এক কাজের জায়গায় কিন্তু ভোল্টেজ লাইনটি দিয়ে আমি এটা টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই নীল তারটি নেগেটিভ, আমাদের এই তারটি নেগেটিভ। আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে বারো ভোল্টটি দিয়ে আপনাদেরকে চেক করাচ্ছি। দেখেন নেগেটিভ সংযোগটি দেওয়া হয়ে গেছে। এখন আমরা যদি এর পজিটিভ সংযোগটি দিই, দেখেন এই তারের মাথায় আমরা পজিটিভ সংযোগটি দেব। দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু এটা জ্বলতেছে। তো আমি একবার ভলিউমটি মুড়ে দেখি। তো দেখেন ভলিউমের সাথে সাথে কিন্তু যত মুয়া দিচ্ছি তত একদম জিরো হয়ে গেছে। আবার যদি আমরা উল্টো মুয়া দিই, দেখেন আস্তে আস্তে কিন্তু ভোল্টেজটি বাড়তেছে। তো এরকমভাবে আপনারা এরকম লাইট বলেন আর যে মিনি ফ্যান বলেন, এরকমভাবে যে বারো ভোল্টের যে যন্ত্রগুলো চলে সেগুলোর regulator কিন্তু এরকমভাবে খুব সহজে কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন। দেখেন এটা খুব সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা কাজ করতেছে। তো এরকমভাবে কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারেন, খুব সহজ। আর এই এই transistor টি আমরা কারেক্ট করেছি। দেখেন এই যে নষ্ট এলইডি বাল্ব, এই যে নষ্ট এনার্জি বাল্বের এই সার্কিট থেকে একটি transistor আমরা কিন্তু খুলে নিয়েছি। তো যাই হোক, আমি ভিডিওটি আর লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।